পায়ে লাগবে, তাহলে চল। হাতে ব্যথা লাগবে, তাহলে চল। চল, সামনে চলবে, এবার চল।
আমরা দেখতে পাচ্ছি আমাদের স্কাউট দলের নেতৃত্বে ছাত্ররা এবং গার্লস গাইড তারা কুচকাওয়াজ শুরু করে দিয়েছে এবং তাদের নেতৃত্বে আমাদের এখানে আমাদের সম্মানিত সভাপতি সাহেব থেকে সভাপতি সালাম জানাবে। এই প্রত্যয়ে আমাদের হোক এই অঙ্গীকার যে আমাদের রণসঙ্গীত চল চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল নিম্ন ধরণ জল তরুণ চল তরুণ দল, আমাদের সেই জাতীয় কবির যে গানটি, রণসঙ্গীতটি, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল নিম্ন তলা ধরণী তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল। এই এই যে তালে আমাদের সেই শিক্ষার্থীরা এই তালে এই শিক্ষা উদ্যুক্ত হয়ে আগামীতে আমাদেরকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে জাতীয় পর্যায়ে, এগিয়ে নিয়ে যাবে আমাদের জাতীয় গঠনে, দেশ গঠনের কাজে। অতএব তাদের যে শিক্ষা, তাদের দীক্ষা, এখান থেকে তাদের শুরু। আর সেই প্রতিকৃত বিদ্যালয়ের সেই প্রতিকৃত আমাদের শ্রদ্ধাভাজন অত্যন্ত শিক্ষক, প্রধান শিক্ষক জনাব জনাব সরকার, আমাদের সমস্ত শিক্ষক শিক্ষা এবং সবাই সবাই গর্ব নিয়ে তাদেরকে অভিনন্দন জানাবে, সবাই গর্ব নিয়ে তাদেরকে অভিনন্দন জানাবে। তাদের যে প্যারেড, মার্চ পাস্ট যাই বলি আমরা কেন, তাদের যে পুরস্কার দৌড় পদক, তাদেরকে অভিনন্দন। সুন্দর হোক আজকে সকাল, সুন্দর হোক আজকে এই খেলার মাঠ, সুন্দর হোক আজকে এই পরিবেশ, সুন্দর হোক বিদ্যালয় আঙ্গিনা, বিদ্যালয়ের আঙ্গিনা, সুন্দর হোক আমাদের ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা, সুন্দর হোক আমাদের অভিভাবক, সুন্দর হোক এলাকাবাসী, সুন্দর হোক আমার দেশ, সুন্দর আমার এক দেশ, যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের মাতৃভূমি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই প্রত্যয়ে আসুন আমরা সবাই সত্যের সন্ধানে চলে যাই, সত্য দিকে চলে যাই, সত্যকে ধারণ করি, মিথ্যাকে বর্জন করি, দুর্নীতিকে বর্জন করি, দুর্নীতিমুক্ত দেশ হোক এই প্রত্যয় যেন আমরা তাদের শিক্ষা দিতে পারি। এই প্রত্যয় আমরা আসি, এগিয়ে আসি। আমাদের দেশ আজ যেন।